যখন তাদেরকে বলা হয় আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তখন তাদের সম্মান তাদেরকে পাপ কাজ করতে উদ্বুদ্ধ করে, পাপ কাজে নিমজ্জিত করে। ফলে তাদের ঠিকানা হয় ফাহাসবুহু জাহান্নাম, জাহান্নাম হয় তাদের ঠিকানা, আর এই জাহান্নাম তাদের জন্য যথেষ্ট। ওয়াবিসাল মিহাদ, আর এই জাহান্নাম নিশ্চয় নিকৃষ্টতম ঠিকানা। মানুষকে যখন বলা হয় যে আল্লাহকে ভয় করো, তখন তাদের সম্মান, তাদের প্রেস্টিজ, অবস্থান তাদেরকে ভালো কাজ করতে, আল্লাহকে ভয় করতে তাদেরকে বাধা দেয় কিসে? তাদের সম্মান। এই সম্মানে ভালো কাজ করতে বাধা দেয়, পাপ কাজ করতে আরো বেশি উৎসাহ দেয়। ফাহাসবুহু জাহান্নাম, ফলে তার ঠিকানা হয়ে যায় জাহান্নাম। আর জাহান্নামটা কি? ওয়াবিসাল মিহাদ, সেটা নিকৃষ্টতম ঠিকানা। জাহান্নাম এত নিকৃষ্ট, এত খারাপ, যেখানে মানুষের শুধু যন্ত্রণা, শাস্তির ব্যবস্থা নয়, সেখানে মানুষের বেইজ্জতি আছে, এত বেশি বেইজ্জতি যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যখন কোনো মানুষ আমলের কারণে জাহান্নামে যাবে, অহংকারের কারণে জাহান্নামে যাবে, ওই সমস্ত মানুষেরা জাহান্নামে জ্বলে পুড়ে ছারখার হতে থাকবে। পিপাসায় যখন তাদের কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, আল্লাহর কাছে, প্রহরীদের কাছে পানির আহ্বান জানাবে, একটু পানি পান করার জন্য বারবার দিতে চাইবে। ওই মুহূর্তে যারা তাদের কর্মচারী, যারা তাদের চাকর চাকরানি ছিল, কিন্তু ভিতরে আল্লাহ ভীতি ছিল, ঈমান ছিল, এই ঈমানের কারণে উঁচু আসনে বসে তারা জান্নাতে ভালো ভালো খাবার খাবে, উঁচু উঁচু আসনে বসে তাদেরকে উকি মারবে। সে নিচ থেকে তারা দেখে বলবে, তোমরা তো আমাদেরই ভাই ছিলে, আমাদের অনুগত ছিলে, দুনিয়াতে আমাদের কথা তোমরা শুনেছ, আজকে তোমরা যা শর্ত দিবে সেগুলো মানতে রাজি আছি, বিনিময়ে তোমাদের খাদ্য থেকে, আহার থেকে সামান্যতম কিছু আমাদেরকে দাও, আমাদের কলিজাটা ঠান্ডা করি। এই বলে যখন আহ্বান করবে, তখন তারা মশকরা করবে, টিটকারি করবে, যেটা দুনিয়াতে তাদের সাথে করা হয়। তারা বলবে, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ও মুশরিকেরা, তোমরা আল্লাহকে বাদ দিয়ে অগ্নি পূজা করেছো, মূর্তি পূজা করেছো, তোমরা বিভিন্ন ভাবে আল্লাহকে তোমরা বেইজ্জত করেছো, আল্লাহকে না মেনে যাদেরকে তোমরা মেনেছো, অন্য ইলাদেরকে তোমরা মেনেছো, এই কারণে আল্লাহ তাআলা তোমাদের প্রতি রাগান্বিত হয়েছেন, এত বেশি রাগান্বিত হয়েছেন। তোমরা তো ভালো করে জানো, ফাকাদ হাররামাল্লাহ, তোমাদের উপর আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, আলাইহিল জান্নাহ, জান্নাত নামক শান্তি, জান্নাত নামক সে মর্যাদা, জান্নাতের খাদ্য পানি সব কিছু তোমাদের জন্য হারাম। তোমরা এটা খাইতে পারবে না, এটা তোমাদের জন্য হারাম। এটা এত বেশি অপমানজনক কথা। ফলে তারা একটা পর্যায়ে আরো বিভিন্ন মস্করা করবে, টিটকারি করবে। এক পর্যায়ে তারা বলবে, রব্বুল আলামিন, তারা উঁচু উঁচু আসনে বসে আমাদের সাথে মস্করা করে, তুমি কি দেখো না, তুমি কি শুনো না? রব্বুল আলামিন তখন বলবে, তাই নাকি তোমাদের সাথে মস্করা করা হয়? হ্যাঁ, আল্লাহ তাআলা তখন বলবেন, আলাল আরাইকি ইয়ানজুরুন, ও আমার বান্দারা, তোমরা নিয়ামতপূর্ণ জান্নাতে বসে তোমরা কেন তাদের সাথে মস্করা করো? হাল সুবিবাল কুফারু মা কানু ইয়াফআলুন, কিন্তু আল্লাহ তাআলা নিজেও তাদের সাথে মস্করা করবেন এবং বলবেন যে, ও আমার বান্দারা, দুনিয়াতে তোমাদের সাথে মস্করা তিরস্কার করেছে, আজকে তোমরা আরো বেশি করে করো। কেমন করলাম? আল্লাহ বলবেন, হাল সুবিবাল কুফারু মা কানু ইয়াফআলুন, কেমন বিচার করলাম? দুনিয়াতে তারা করেছে, তোমরা আমার কাছে দুহাত তুলে বলেছিলে তাদের বিষয়ে বিচার করতে, বিচার দুনিয়াতে যা ছিল ছিল, কিন্তু আজকে তাদের বিচারটা কেমন হলো? তোমরা উঁচু উঁচু আসনে বসে তাদের সাথে মস্করা করতেছ, এতে আমি তোমাদের প্রতি কোনো রাগ না, আমি তোমাদের প্রতি অসন্তুষ্ট না, বরঞ্চ আমি তোমাদের প্রতি খুশি। তোমরা মস্করার মাত্রা আরো বাড়িয়ে দাও। আল্লাহু আকবার। অতঃপর জাহান্নামীরা সেখানে কলিজা ফেটে যাবে। এই অবস্থাতে জাহান্নাম যে কত বড় ভয়াবহ, সেখানে তাদের খাদ্য হিসাবে এত চাওয়ার পরে খাদ্য হিসাবে যা পাবে সেটা হলো সেই জাহান্নামীদের পচে পচা গলা রক্ত পুঁজ, রক্ত পুঁজ, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। আহা, গরম পানি, পুঁজ, রক্ত, দুর্গন্ধময় যত খাবার আছে এই দুর্গন্ধময় পচা রক্ত, পুঁজ, এগুলো তাদের খাদ্য হিসাবে পেশ করা হবে। সেগুলো কোনো ঠান্ডা খাবার হবে না, এত বেশি উত্তপ্ত গরম হবে যেটা তারা এক পর্যায়ে ক্ষুধার যন্ত্রণায় খেতে বাধ্য হবে। কিন্তু সেটা খাওয়ার পরে তাদের নাড়ি ভুঁড়ি যা আছে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। জাহান্নাম কত নিকৃষ্ট, কত নিম্নমানের, নিকৃষ্টতম ঠিকানা। আল্লাহ বলছেন, ওয়াবিইসাল মিহাদ। আরে জাহান্নাম নিকৃষ্টতম ঠিকানা, যে ব্যক্তি জাহান্নামে যাবে, দুনিয়ার সব কিছু যদি তাকে দেওয়া হয়, তারপরেও ওই ব্যক্তি রাজি হবে না জাহান্নামে যেতে। জাহান্নামে যাওয়া তো দূরে থাক, জাহান্নাম দেখা পর্যন্ত সে বন্ধ করে দিতে চাইবে। অতএব ভাইয়েরা আমার, পিতাকে এত সুন্দরভাবে বোঝাচ্ছেন, কিন্তু পিতা জানে যে আমি নমরুদের খুব নিকটবর্তী লোক, আমার একটা প্রেস্টিজ আছে, আমি মন্ত্রী, আমি তার কাছের লোক, আমি প্রধান পুরোহিত। আমি যদি আমার ছোট্ট শিশুর কথায়, আমার বালক শিশুর কথায়, আমার সন্তানের কথায় যদি আমি তার কথা মেনে নেই, তাওহীদ যদি মেনে নেই, তাহলে আমার পুরোহিত, আমার যে প্রধান মন্ত্রিত্ব, এগুলো ছুটে যাবে। এবং আমি এত বড় বিশাল লোক হওয়া সত্ত্বেও সাধারণ আমার সন্তানের কথা কেন আমাকে মেনে নিতে হবে? আমি করা শুরু করলাম।